কথা কইছে যে আমি গর্ভবতী, তাহলে এটা বাস্তব ঘটনা না? ওই যে কি বলে ওই যে যাত্রা বিরতি করে না ঢাকা যাইতে গাড়ি, তো ওইনে বইয়া গাড়ি থামছে পর তা আমি নামছি, আমি ঢাকা দিয়ে আইছি। তা 4-5 জন মহিলা ওই মুলাদির হেরা নামছে, নামে আমার ধরছে, ধরিয়ে কয় ভাই আর মেরে পাইয়া আমরা গর্ভবতী। আমি কইলাম আমি ঠিক করে কয়, কয় হয় ভাই বিশ্বাস করেন আমি আল্লাহ না, এই আমার 4-5 জন কয়জন আমরা গর্ভবতী। এখন ওই আরেক বেটা আসলে বুড়ো, কয় মহিলা তুমি কি কও? কয় কে কি কইছি ওনারে পাইয়া আমরা, ও বুঝি বুঝি ভুলেই গেছে আমাগো, মানে কথাটা একটু ঘুরেই কইতে পারে না। যাই হোক, আমাগো বরিশালের ভাষা, আঞ্চলিক ভাষায় আপনাদেরকে বিনোদন দিয়ে থাকি। পাবেল মুন্সি জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, হয়তো আপনারা তাকে চিনেন। তিনি ব্যাকগ্রাউন্ডে ভয়েস দেয় আর আমরা বাস্তবিক ভয়েস দিই ইউটিউবে। আমরা আসলে বরিশালের ন্যাচারাল ভাষায় আপনাদেরকে যতটা সম্ভব চেষ্টা করছি এবং আপনাদের দোয়ায় আপনাদের ভালোবাসায় কিন্তু আমরা অল্প সময় আপনাদের মনের জায়গা করে নিয়েছি। আমার বৈশাখী টেলিভিশনে একটি সিরিয়াল চলে হাবুর স্কলারশিপ, আপনারা হয়তো জানেন। আমি সেখানে হুদা মাস্টারে অভিনয় করি। ওখানে কোনো ফালতুমি করতে পারি না, কারণ ওখানে একটা মাস্টারের জায়গা দিয়ে এক বিন্দু পরিমাণ লড়তে পারি না। এবং আরেকটা মজার সিরিয়াল আমার চলে বাংলা ভিশন টেলিভিশনে, মাথা গরম ফ্যামিলি। ওইখানে যা লাগে কোনোটা বাদ দিলেন, চালাই দিছি। হ্যাঁ, মাথা গরম ফ্যামিলি প্রতি সোম মঙ্গল বুধবার দেখবেন 9:40 বাংলা ভিশন টেলিভিশনে। হ্যাঁ, ওইটা কিন্তু খুব ভালো একটা মজার। না
যদি কারেন্ট না থাকে,
কারেন্ট না থাকলে পরের দিন ইউটিউবে দেখবেন 7টায়। যদি কারেন্ট না থাকে পরের দিন সন্ধ্যায় ইউটিউবে দেখবেন মাথা গরম ফ্যামিলি। সাদ্দাম মালের বাবা আমি, সাদ্দাম মাল থাই ঘর জামাই, এই ঘর জামাইয়ের উপরে যাইয়া বেয়াই বেরিয়ে আমিও ঘর জামাই থাই, হ্যাঁ কারোর জায়গায় নেই। ধন্যবাদ সকলকে, আপনাদের ভালোবাসায় আমরা আছি এবং যতদিন আছে আপনাদের ভালোবাসা দিয়ে যাব।
আমি নিজাম ভাইয়ের পক্ষ থেকে একটু কথা বলতে চাই, সেটা হচ্ছে এখানে যারা উপস্থিত আছেন নিজাম ভাই গো বাড়ি সবাই দাওয়াত, ঠিক আছে? আপনারা সবাই যাইবেন, হে যদি আপনারা যদি হ্যাগো বাড়ি না যান হে খুবই কষ্ট পাইবে, ঠিক আছে? আপনারা এখানে যারা আছেন তারা একটু তার বাড়ি যাইয়া বেড়াইয়ে খাইবেন। হে ভাই বোন কিন্তু একটা করে তো কোরবানি দিয়েছে, ঠিক আছে? এখন কাকু খাওয়াইবে লোক পায়, আল্লাহ রাস্তা দিলেন,
মোর হোর বাড়িতে 2 কেজি পাঠাই দিল।
আল্লাহ রাস্তা।
না না, আল্লাহ রাস্তা না, জামাইরে খুশি হইতেছে। যাই হোক, দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন আরো ভবিষ্যতে ভালো কিছু আপনাদের উপহার দিতে পারি, শিক্ষণীয় এবং সামাজিক বিনোদন দিতে পারি, এই দোয়াটা করবেন। আমরা চেষ্টা করি সবসময় আপনাদের পাশে থাকার জন্য এবং আপনাদের ভালোবাসা নিয়ে আমরা এগিয়ে যাচ্ছি, যাব। আমাদের বরিশালের ভাষাটাকে কিন্তু আমরা বিশ্বের দরবারে ফুটিয়ে তোলার চেষ্টা করছি। আপনারা যদি পাশে থাকেন ইনশাআল্লাহ ভবিষ্যতে আমরা আরো কিছু দেখাবো, সামনে আরো ভালো কিছু দেখবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে ওই আজকের দিনের মতো আনন্দ দেখা থাকতে বিদায় নিতে আছি। ভবিষ্যতে আবার যদি কোনোদিন দেখা হয় ইনশাআল্লাহ আপনাদের সাথে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।